হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। প্রতিদিন মতো নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। এই সকালে খাবার খেতে বসলাম, ডাল ভুনা, মসুর ডাল ভুনা, আর হলো ডিম ভুনা, আর হলো ভাত, লবণ, পানি। এখন বাজে ছয়টা পঞ্চাশ। তো অফিসে যাওয়ার জন্য খাওয়া দাওয়া করে রেডি হতে হবে। সাড়ে সাতটা বাজলে অফিসে বেরোয় যাব। ততক্ষণ আমাদের সাথে থাকুন। আম আনছিলাম রাত্রে, তো ভিডিও করা হয়নি। তারপরে কাঁচামরিচ আনছিলাম, কাঁচামরিচ, একটা পেঁপে, পেঁপে, তারপরে খুব সুন্দর ভেন্ডি। এগুলো কিন্তু আপনার ক্যারেটে করে গেছে তো, বিরুলিয়ার ভেন্ডি, সব ছোট ছোট ভেন্ডিগুলো, এগুলো সব কচি কচি ভেন্ডি, সব ছোট ছোট ভেন্ডি, ষাট টাকা করে কেজি। তো তত ততক্ষণ আমাদের সাথে থাকুন।
তো এই যে এখন হচ্ছে বাজে কয়টা, পাঁচটা আটচল্লিশ। আমি রান্না করব। কিছু রান্না করছি আগেই, এটা মতো বোন আইছিল আমাদের বাসায়, ও একাই আসছিল, ওর হাজব্যান্ড দিয়ে গেছে, পরে আসছে সকালবেলা। তো আসার পরে নাস্তা টাস্তা আইনা খাইছি। তারপরে হচ্ছে ও আমার হাতের রান্না শুটকি ভুনা খাইতে চাইছিল, তো সেটাও রান্না করে খাওয়াইছি। তো খেয়ে ও চলে গেছে। তারপর আমিও খাইছি। খাওয়ার পরে আমি কিছুক্ষণ শুয়েছিলাম, অনেক খারাপ লাগতেছিল। তো এখন হচ্ছে মুরগির মাংস রান্না করব, এই যে আলু দিয়ে। এটা হচ্ছে আমি মাখায় রাখছি ভাজার জন্য। চাইছিলাম ওইটা মানে খাইয়া যাবে, কিন্তু সময় নেই, হাজব্যান্ড ফোন দিতেছে, জন্য শুধু শুটকি বোনা দিয়ে খাইয়ে চলে গেছে। ভাবলাম ও যেহেতু খায় নাই তাহলে একটু দেরিতেই রান্না করি, যে এখন রান্না করব। এপাশে হচ্ছে যে কালকে রান্না করা ডিম গরম করব। আর এই যে রান্না করছি হচ্ছে এই যে দেখেন শুটকি বোনা, এই যে এটা ওর অনেক পছন্দের শুটকি, ও অনেক পছন্দ করে। আর হচ্ছে রান্না করছি হচ্ছে এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ রান্না করছি এই যে।
আর যে মুরগি ভাজতেছি, তখন ফুল গ্যাস আসলো, এখন আবার গ্যাস নেই, বুঝলাম না কি হইলো। যে মুরগি ভাজতেছি আস্তে আস্তে অল্প অল্প দিয়ে। তানভীর হচ্ছে বাবুরে নিয়ে দুষ্টামি করতেছে, শুনেন হাসি।
লালা তো কলা খেলো ঢুকে যাচ্ছে।
তরকারি বসাই দিছি।
আমি ওরা বলো সব গাছকে তোমাকে আমি খাবার দাও। চলো খানাই, ইয়েস, চলো। তুই আমার বাবাকে বললি।
তানভীর, তানভীর, যে বাজে হচ্ছে রাত দশটা। তানভীর আব্বু আসছে আজকে তাড়াতাড়ি, অনেক আগেই আসছে, আটটা বাজে বাসায় আসছে, সাতটা ছুটি হয়েছে। তো এতক্ষণ হচ্ছে আমি শুয়ে ছিলাম। আর এই তানভীর যে নাটক কার্টুন দেখতেছে, শরীরটা ভালো লাগতেছে না তেমন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।